আসসালামু আলাইকুম। সো সারা দেশের সকল শিক্ষার্থীকে GST update Daily-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে আমাদের যে ভিডিওটি বা এখন পর্যন্ত যা আপডেট তার উপর ডিপেন্ড করে আমরা আমাদের ভিডিওটি তৈরি করলাম। সো প্রথমেই বলে নিচ্ছি যে তোমরা হেডিং দেখেই বুঝতে পারছো যে আমাদের আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জগন্নাথ এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই দুটো বিশ্ববিদ্যালয় কি গুচ্ছের মধ্যে থাকবে না? স্পষ্টভাবে কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে যে তারা গুচ্ছের মধ্যে থাকবে না। ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছে যে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে অলরেডি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রস্তুতি সমস্ত কিছু শেষ। সো তারা আর কোনোভাবেই গুচ্ছের মধ্যে ফিরবে না এবং তাদের বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছে তারাও চায় না যে তারা গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হোক। ইভেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি রয়েছে যে তারাও চায় না যে গুচ্ছের মধ্যে থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা পরিচালিত হোক। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকবে না, এটি একদমই স্পষ্ট। এবং দ্বিতীয় যে বিশ্ববিদ্যালয় সেটি হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কি গুচ্ছের মধ্যে ফিরবে? না, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে ফিরবে না। সো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবেদন প্রক্রিয়া চলমান। সো তারা যদি ফিরতোই তাহলে তাহলে অলরেডি এটা স্টপ করে দিত। সো এখন পর্যন্ত এই ভিডিও ক্রিয়েট করা পর্যন্ত যতটুকু আপডেট জানতে আমরা পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সো দুইটা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকছে না। সো এটা নিয়ে মন খারাপের কোনোই কারণ নাই বা কোনো আফসোস নাই। সো গুচ্ছের মধ্যে টোটালি কয়টা বিশ্ববিদ্যালয় থাকছে পরবর্তী ভিডিও কিছুক্ষণের মধ্যেই আপলোড করা হবে, সো তোমরা দেখতেই পারবা। এন্ড একটা কথাই বলবো যে তোমরা যদি পৃথকভাবে এই দুইটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে সেম ভাবে গুচ্ছের সাথে এই দুটার জন্য একটু প্রিপারেশন নিবা। এন্ড জগন্নাথে যেহেতু রিটেন পার্ট থাকবে, সো রিটেনের জন্য তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিবা সেম স্টাইলেই হবে জগন্নাথের রিটেনটাও। এন্ড একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে জগন্নাথেই কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে প্রথম রিটেন পার্ট শুরু করে, বুঝতে পারছো? সো জগন্নাথের রিটেনও আমারই কোনো কঠিন হবে না, এক কথায় ঢাবি স্ট্যান্ডার্ড লেভেলেরই হবে সেম। এন্ড শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কি হবে? শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোশ্চেন প্যাটার্ন একটু ইউনিক হবে, সেটা একটু হার্ড কোশ্চেন হবে। তোমরা নীতিগত দিক থেকে বা যদি বলা যায় যে ওভারঅল সবগুলো ইউনিভার্সিটির কোশ্চেন যদি আমরা আলোচনা করি, সবগুলো যদি আমরা দেখি তাহলে দেখব যে অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যেমন কোশ্চেন আসে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তেমন কোশ্চেন আসবে না। সো তোমরা যদি অ্যাকচুয়ালি কেউ শাবিপ্রবির স্বপ্নের ডিরেক্টলি মানে বিভোর থাকো তাহলে অবশ্যই অবশ্যই তাকে সাস্টের যে কোশ্চেন ব্যাংকটা আছে একটু ঘাটাঘাটি করবা, ঘাটাঘাটি করলেই বুঝতে পারবা। অ্যান্ড ওভারঅল তোমাকে কি কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে বোর্ড বই থেকে। সো তোমরা যে ইউনিট থেকে পরীক্ষা দাও না কেন বোর্ড বই বেশি বেশি করে করে পড়ো এবং সাথে কোশ্চেন ব্যাংক সলভ করো। ওকে, সো ইনশাআল্লাহ তোমাদের প্রস্তুতি হান্ড্রেডে হান্ড্রেড হবে। অ্যান্ড এরপরেও যদি তোমাদের কোনো বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। অ্যান্ড তোমাদেরকে সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতি দিতে আমরা সবসময় আপডেট রয়েছি।